নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। পাকা আমের একটি চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমি পাকা আমটা এইভাবে কেটে নিয়েছি চামড়া সহ। এই যে আমের আটিটা। এখন চাটনির জন্য একটা মশলা তৈরি করব। দুটো শুকনো লঙ্কা, এক চামচের মতো মৌরি, গোটা জিরে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে এক টুকরো দারুচিনি দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেল। এখন আমি মিক্সিতে গুঁড়া করে নেব। আর এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে গোটা জিরে দিয়ে কাটা আমগুলি দিয়ে দিলাম। এখন আমগুলি একটু নেড়ে চেড়ে তার মধ্যে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এখন ঢাকা তুলে আমটা সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে জল দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি, চারটা আস্তা লঙ্কা দিয়েছি আমি। আর যে আমার ভাজা মশলাটা ছিল এক চামচ দিয়েছি। হয়ে গেল আমার পাকা আমের চাটনি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন।